দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, দোয়াল গরুগুলো সরাসরি আইসে দিয়ে শুনে নেওয়াটাই আমি ভালো মনে করি।
প্রত্যেকটা গাভীতে বার জড়ো গ্যারান্টি, আর বাটে যদি প্রবলেম হয়
বার জরারু গ্যারান্টি, বাটে জরারুত কোনো প্রবলেম হলে আমার।
একদম ব্যাগ নিয়ে আসবেন।
জি জি জি।
আর সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন?
সুযোগ সুবিধে ভাই এখানে আমার এখানে থাকা খাওয়া সব ফ্রি।
থাকা খাওয়া একদম ফ্রি।
জি জি জি।
দর্শক ভাইরা আসবে, নিজ হাতে দুধ দহন করবে, দুই দিন চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা কইডাঙ্গা গ্রাম রহমত dairy fram. আর রহমত dairy fram এর মালিক রহমত ভাই। রহমত ভাই এখান থেকে বাচ্চা সহকারে এবং প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। এর মধ্যে আছে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি এবং শাহিওয়াল। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, মোটামুটি চলছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খামারে আসার পর দেখলাম যে অসংখ্য গরু সংগ্রহ করছেন এবং বিক্রি করতেছেন, ভালোই তো দেখলাম।
জি জি।
খামারে কতগুলো গাভী আছে?
আছে পনেরো ষোলোটা আছে ভাই।
পনেরো থেকে ষোলোটা আছে।
জি জি জি।
দেখাবেন আজকে কয়টা?
আজ পাঁচটা গাভি দেখাবো খালি।
পাঁচটা গাভী দেখাবেন।
জি জি।
কি কি জাতের হবে ভাই?
জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান।
জার্সি হবে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
জার্সি যে হবে কোথাকার জার্সি হবে?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবা মিল্ক ভিটার জার্সি।
জি জি জি।
প্রত্যেকটা গাভীতে বাচ্চা সহকারে।
প্রত্যেকটা গাভি বাচ্চা সহকারে।
দুধের গ্যারান্টি কত লিটার দুধ থাকবে?
দুধ সর্বনিম্ন বারো দিনে শুরু করে চব্বিশ পঁচিশ।
বারো থেকে চব্বিশ পঁচিশ লিটার দুধ।
জি জি জি।
মানে আজকে গরিব মানুষের কালেকশন আছে এবং বড় লোক যারা আছে তারাও নিতে পারবে, সবাই নিতে পারবে।
হ্যাঁ সবারই সবারই কালেকশন আছে ভাই। জি জি জি।
রহমত ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
গ্রামের নাম কয়ডাঙ্গা।
জি জি জি।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন?
হ্যাঁ, এখান থেকে সব সময় এখান থেকে হয় হাটও তো।
জি, বেচা বিক্রি করেন।
জি
আমরা হাটে প্রোগ্রাম করি এবং খামারে প্রোগ্রাম করি।
জি জি জি।
বাজারটা কীরকম এখন বর্তমানে গাভীর?
আছে, স্বাভাবিকের মধ্যেই আছে। জি জি জি
স্বাভাবিকের মধ্যে আছে, কারণ আপনারাই তো এই বাজারটা একটা ভালো জানবেন, কারণ আপনারা প্রতি সপ্তাহে হাট করে থাকেন কিন্তু, এবং হাটের বাজারটা ধরেই জি
জি জি জি। বাজার খালি আমার মুহের কথা কি, এখন গরু আমার আছে আর একজনের আছে, প্রতিবেদন দেখলি পারে বুঝতে পারবি না আসলে বাজার বেশি না কম।
জি তারপর আপনার হাট করেন, এই সব বিষয় একটু ভালো জানেন কিন্তু।
জি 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 জি।
আজকে দেখাবেন পাঁচটা, পাঁচটাই বাচ্চা সহকারে হবে।
পাঁচটা, পাঁচটাই বাচ্চা সহ।
তো আমি কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, দেখে আর কথা বলি ভাই।
জি চলেন। জি জি।
রহমত ভাই এক নাম্বার ছিল একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই জাত মানের একটা গাভী।
জি।
দাঁত বয়স কিরকম ভাই?
চার দাঁত ছিল ভাই, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি জি।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ,
সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় সাত দিন হচ্ছে ভাই।
আর সাত দিন হচ্ছে।
জি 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 জি।
বেশ বড় সড়ো একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, সাত দিন বয়স। দুধ আছে কিরকম ভাই বর্তমানে?
দুধ আছে ভাই দুই বেলা চব্বিশ পঁচিশ।
দুই বেলা চব্বিশ পঁচিশ।
জি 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 জি।
উলান পালানো আসছে তো মাথা নষ্ট করা, একদম বোঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ একশোতে একশো ভাই।
সকালে এক টানে কত লিটার আসতেছে?
সকালে একটানে তেরো চোদ্দ।
এক টানে তেরো চোদ্দ।
জি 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 জি।
বিকালে ভাই
বিকালে বাদ ভাইটুক।
সব মিলে তেইশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 জি। ষাঁড় বাচ্চা।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম ভাই, দাম চালি তিন লাখের উপরে চালু মানায়, দাম পড়বে ভাই দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
জি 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 জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা যত সামান্য। জি জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
জি চলেন।
রহমত ভাই দুই নম্বর সেল আটা গাভি দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা গাভি। দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
ছয় দাঁত একটা গাভি। কত নম্বর বাচ্চা ভাই ছয় দাঁতে?
সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি।
সঙ্গে এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় ছয় দিন।
আর ছয় দিন।
জি জি।
দুধ আসছে কিরকম বর্তমানে?
দুধ আইছে পনেরো ষোলো।
পনেরো ষোলো।
জি জি।
টানতেছেন কয় বেলা করে?
হ্যাঁ ভাই, এই তিন চার বার করে টানা হচ্ছে ভাই।
কয় বেলা করে টানতেছেন? তিন চার বেলা করে টানা হচ্ছে।
জি জি জি
বর্তমানে পনেরো ষোলো লিটার দুধ চলে আসছে অলরেডি।
জি জি জি।
দুধ তো আরো বাড়বে,
হ্যাঁ এটা আঠারো বিশ দুধ আসবে।
আঠারো থেকে বিশ লিটার দুধ আসবে। গ্যারান্টি থাকবে কত লিটার দুধের ভাই?
জি জি জি। দুই বেলা আঠারো।
দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে ভাই দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি জি।
দর্শক ভাই আসলে একদম আঠারো লিটার দুধ বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ আইসে আমার এখানে থাকবি, থাইকে দেখে শুনে নিয়ে যাবে।
আর যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
এখান তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সেটা। হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। তিন নম্বর ছেলে একটা গাভী দেখতেছি, কফি কালার, কি জাতের ভাই এটা?
এটা জার্সি।
জার্সি।
জি জি। এটা বাঘাবাড়ি জার্সি।
কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
কানেও তো অসংখ্য লোম আছে
হ্যাঁ যেটা আছে জার্সির যেটা বৈশিষ্ট্য সেটা আছে কিনা।
এবং যত লোম তত পার্সেন্ট।
জি।
খুবই ভালো মানের একটা গাভী।
মাথা দেখেন, ও তো টিকলি দেখেন, কোনো রকমের কোনো ই আছে নাকি?
জি। দাঁত বয়স কিরকম এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আর চার দিন।
আজ চার দিন।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এই অবস্থায় ষোলো সতেরো আইছে।
ষোলো সতেরো লিটার আসছে। দুধ তো আরো বাড়বে।
জি জি জি। দুধ এটার আশা করছি প্রথম অবস্থায় আঠারো বিশটের কম পড়বিল।
প্রথম অবস্থায় আঠারো বিশ লিটার দুধ হবে, বর্তমানে ষোলো লিটার দুধ আসছে।
জি জি জি। ষোলো সতেরো আইছে তিন তিন চার টানে।
আর যেরকম দুধ যেরকম দুধ বলতেছেন সেরকম বুঝ করে দিতে পারবেন
হ্যাঁ আইসে নিজে হাতে আইসে নিজে হাতে দোয়াবি, দোয়া মিললি লিবি, না হলে লেওয়া লাগবিল।
এবং চারটা বার্তা একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একবার
এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় স্ক্রিন নাম্বারটা থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা যত সামান্য। জি জি জি।
এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা এবং দুধ হবে আঠারো থেকে বিশ লিটার।
চার বাচ্চা। জি
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। চার নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি।
দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত আছিল, ছয় দাঁত হচ্ছে।
এটাও চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি জি।
কত নাম্বার বাচ্চা ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে আট দিন।
আট দিন।
জি।
আট দিন তো অনেক সুন্দর গ্রোথ আসছে, বেশ বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা।
গাভীটা যেরকম ডবল বডির, বাচ্চাটা হয়েছে ডবল বডির।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ বর্তমান পনেরো ষোলো আইছে।
বর্তমানে পনেরো ষোলো লিটার দুধ আসছে।
জি জি।
আর গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দুই বেলা আঠারো।
দুই বেলা আঠারো।
জি।
সকালের এক টাইমে কত লিটার দুধ আসতেছে?
সকালে এক টানে দশটা।
অলরেডি দশটা চলে আসছে।
জি জি।
বিকেলে ভাই
বিকেলে ছয়টা সাতটা আইছে।
ছয়টা সাতটা আসছে অলরেডি। কারণ আট দিন বাচ্চার বয়স এবং গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং চারটা বার গ্যারান্টি থাকবে একদম।
জি জি জি। জি। একবারে চারটে বাট, একবারে পাইপ।
চারটে বার একদম পাইপ টান দেবে, একদম কল কল করে দুধ বাড়াবে।
জি জি, একবার। হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি পাইপের মতন। এ বাচ্চাও লাগবে, কোনো কিছুই লাগবে একবারে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এই
খুবই সুন্দর। চারটা বার টাইনে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, টাইনে দেখান যাবিলে মানে।
জি, চারটা বার টাইনে দেখান দর্শকদের উদ্দেশ্যে।
এই দেখেন,
তারপর তো খুবই সুন্দর।
এই দেখেন, দেখছেন?
জি, চারটা বাট একদম ক্লিয়ার আছে, মা বোনরা দহন করতে পারবে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, যে কেউ দোয়াবার পারবে, দেখতেছেন না বাচ্চা লাগবেই।
দাম রাখছেন কিরকম এটার? দাম রাখছেন কিরকম?
এটার দাম, এটার দাম ভাই, দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি জি।
আঠারো লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
আঠারো লিটার দুধ, ষাঁড় বাচ্চা। জি। ফুলে মুলে। হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই রহমত ভাই পাঁচ নাম্বার সেল আটা গাভী দেখতেছি ভাই, কফি কালার। ভাই এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি জি।
হ্যাঁ, ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
আজ পাঁচ দিন, মাত্র পাঁচ দিন বাচ্চার বয়স।
জি জি।
দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা ভাই বারো লিটার।
বারো লিটার দুধ আসছে।
জি জি জি।
দুধের গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দুই বেলা বারো।
দুই বেলা বারো।
জি জি জি।
বারো লিটার দুধ পাচ্ছেন, বারো লিটার দুধের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, বারো লিটারই
আরও তো দুধ বাড়বে, কারণ বাচ্চার বয়স।
বাড়লি ভাই, যাতে দুইশো যায় এখনো বেশি হয়।
জি জি। এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা না?
জি জি
পাঁচ দিন বয়সে ষাঁড় বাচ্চা এবং বারো লিটার দুধ। দর্শক যারা নেবেন সরজমিনে চলে আসবেন, এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, আর লেনদেন করেন একদম ব্যাংকের মাধ্যমে, এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো একদম গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম কত ভাই এটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ বারো লিটার দুধ, দরদাম মতো সুযোগ সুবিধা আছে একদম, যা নিতে চান নিতে পারবে।
হ্যাঁ জি। এটা দর দাম নাই, একদম এক লাখ পঁয়ত্রিশ।
এই ছিল সপ্তাহে কালেকশন।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
গাভী আরো আছে, আর দেখা বলে ভাই।
জি জি জি, এটাও সাইড করে দেন।
জি চলে।
রহমত ভাই পাঁচটা বাচ্চা সহকারে গাভী দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, দোয়াল গরুগুলো সরাসরি আইসে দিয়ে শুনে নেওয়াটাই আমি ভালো মনে করি।
এবং প্রত্যেকটা গাভীতে বার জড়ো গ্যারান্টি, আর বাটে যদি প্রবলেম হয়
বার জরারু গ্যারান্টি, বাটে জরারুত কোনো প্রবলেম হলে আমার।
একদম ব্যাগ নিয়ে আসবেন।
জি জি জি।
আর সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন?
সুযোগ সুবিধে ভাই এখানে আমার এখানে থাকা খাওয়া সব ফ্রি।
থাকা খাওয়া একদম ফ্রি।
জি জি জি।
দর্শক ভাইরা আসবে, নিজ হাতে দুধ দহন করবে, দুই দিন চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কথায় কাজে মিল পড়লে নিবে, না না
কথা হ্যাঁ যেটুকু কব ভাই এখন উনিশ বিশ, কথার সাথে কাজের মিল হলে লিবি, না হলে নেওয়ার দরকার নাই।
আর লেনদেন করেন ব্যাংকের মাধ্যমে।
জি জি জি।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।